করে মানলে অফিসে চলে আসার করে আর এই ঝুড়িটা একটু বলে দেবো নাকি?
এটা কি রান্না হচ্ছে? এটা আলু ভাজা গায়ে আলু ভাজা নাকি? এইটা কি ঘুগনি হয়েছে সকালের খাবার? তাহলে ওখানে কি হচ্ছে
চানা সিদ্ধ হচ্ছে।
দেখি, সেদ্ধটা খোলো দেখি। ও কাবলি চানা সেদ্ধ হচ্ছে। এই চলো আর কি, এখানে গ্যাস জ্বালিয়ে সব বড় বড় হাঁড়ি কড়া। আর ওইখানে আমাদের সেই যাদেরকে দেখিয়েছিলাম আগে, তারা তেনারা সব ওইখানে। একটু যাবো ওইদিকে। কি খবর? হ্যাঁ কি খবর তোমাদের? বাহ, চোখ দিয়ে জল গড়াচ্ছে নাকি বুঝতে পারছি না তো। হুম, এরা আবার দুজন, আর গায়ে কি অবস্থা, এই গাছগাছালির অবস্থা, এই ডাব গাছে। সামনে বাড়ির ওই একদম উঠোনের সামনেরটা একটু প্যান্ডেল হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া হবে বলে। আর এইখানে দিকটা রান্না হচ্ছে, আর এই সাইডে তো হে।
Good morning everyone, welcome to my channel Calcutta waves. আমি তো গতকাল এখানে এসে পৌঁছেছি, মানে আমার বিষ্ণুপুরের বাড়িতে আর কি, বাপের বাড়ির দেশে। এখানে একটা অনুষ্ঠান আছে, আমার এক ভাইজির অন্নপ্রাশন, সেই একটু ছোটোখাটো বাড়িতে হবে আর কি, সে সেই কারণে একটু আসা। কারণ তারপর আবার তিন চার দিন এখানে থাকবো, এদিক ওদিক যাওয়া। অবশ্যই আপনাদেরকে সঙ্গে রাখবো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Calcutta waves.
আঁকশি হইলে তোলা যেত, ধারেগুলো সব তুলে নিয়েছে।
তো নাই এখানে।
এইদিকে আছে না?
এইটাতে তো আঁকশি নাই, কি করে পারবো গো?
হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে,
আহ
আর এত পেড়ে লাভ নাই, হয়ে গেছে।
মেয়ের মা। এনাকে চিনতে পারলাম না, তোর কে হয় রে?
ওইটা এটা হচ্ছে ওই রাজুর বন্ধু আছে, ওনার
ইনি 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 বন্ধুর মা। ও বন্ধুর বউ নাকি? ও
কাঁসাগুলো কাঁসার দিকে দিয়ে দিলে।
মানা ভাবছে দিদি কিছু করছে না, শুধু ছবি তুলে বেড়াচ্ছে। দিদি এখন কিছু করবে না, দিদি ছবি তুল। আমার সঙ্গে গল্প বাকি আছে, হ্যাঁ গল্প করব। তুমি এবার কি নিয়ে এসছো? মিষ্টি? সাজানো হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি। সবাই খুব সুন্দর করে সাজাচ্ছে, আমি শুধু ছবি তুলছি।
হুম, মাটি এগুলো এগুলো নিয়ে এসছি মাটিগুলো।
এগুলা কোথায় দেবে? এগুলা এটা
এগুলো এখানে।
মানে পুরোটা ব্ল্যাক।
একটু শাঁখ বাজাও কেউ একটা, একটু শাঁখটা বাজাও। ওলে বাবালে,
না, রাজুর বাবা আসেনি, আমি কখন থেকে বলছি আপনাকে।
মা কিরকম চুপ করে বসে আছে।
আর দেবো।
এখানটা দাঁড়া। হ্যাঁ
এদিকে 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 কোনো হবে। পায়েস খেলি, চিন্তা নেই।
বনি ওখানটা চলে যা, দাদুর পেছনে।
এটা নেই।
হ্যাঁ পোলাও খাচ্ছে, শাক ভাজাও খাচ্ছে। ও
হ্যাঁ, পাঁপড়টা দি, পাঁপড়টা।
উমা খেতে আসছে।
এবারে কিটা দেবো? রসগোল্লা।
হ্যাঁ, মিষ্টিটা খেতে চাইছে, আবার হাঁ করে খাচ্ছে বাবা।
ওর কোলের কাছে দিয়ে দাও, দেখো ধরে নেবে। লাও।
বাহ!
এই তো লিখতে আরম্ভ করে দিয়েছে বাবারে, ও সঙ্গে সঙ্গে লিখতে আরম্ভ করে দিয়েছে।
হ্যাঁ, একটা খাতা দেওয়া হয়নি, এটা খাতা দাও, তবে তো কিছু করে দেখাবো।
না, একটু ধরে লাও।